সম্মানিত অত্র এলাকার মুরব্বী ও ভাইয়েরা এবং আরো উপস্থিত আছেন ব্যবসায়ী সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক ওসমান গনি, উপস্থিত আছেন করিমিয়া মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল সাহেব ও অত্র এলাকার মুরব্বী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি আজকের প্রোগ্রামটা হঠাৎ একটা আয়োজন, দুদিন আগে হয়তো সাইফুল হয়তো মন্নু ভাইয়ের সাথে এই গতকালে হয়তো প্রোগ্রামটা ঠিক হয়েছে। তারপরে আমার একটা প্রোগ্রাম ছিল বলিহাটের সরস্বতী পূজার ওখানে যাব, সেই হিসাবে এদিকে হয়তো এদিকে মুরব্বী থেকে দেখা, মন্নু ভাই যখন মুরব্বীদের সাথে একটু বসবো, একটু এখানে আসবো, সবার সাথে দেখা হবে। একটু অনেকদিন সবার সাথে আমাদের দেখা হয় নাই, এই এখন সুযোগ হয়েছে। গত 17 বছর আমাদের উপর অনেক নির্যাতন, অনেক নিপীড়ন আমাদের উপর গেছিল। আমরা বাড়ি ঘরে কেউ থাকতে পারি নাই, সবাই মামলা হামলায় নির্যাতিত ছিলাম। একত্রে সবাই একসাথে বসে চা খেতে পারি নাই, 10 জন 15 জন একসাথে আমরা কবে বসে কথা বলতে পারি নাই। হয়তো অনেক ত্যাগের পর আজকে, অনেক ত্যাগের পর আমরা এই জায়গায় আজকে আসছি। আমরা অনেক কিছু, অনেক কিছু সহ্য করে আমরা ধৈর্য ধরে আমরা এই জায়গায়, আমি একটা জায়গায় আসছি আজকে আপনাদের সামনে কথা বলার জন্য সুযোগ হয়েছে। অনেক মামলা হয়ে গেছে, নিজেও নির্যাতিত, নিজেও জেল কেটেছি। 18 নম্বর ওয়ার্ডের যে 17 বছর ধরে যারা নির্যাতিত হয়েছেন, যারা জেল জুলুমের শিকার, খবর রেখেছিলাম পাশে, তাদের প্রয়োজন সম্পূর্ণ খরচ আমি বহন করে গেছি। আপনাদের দোয়া ইনশাল্লাহ। আমার তেমন, আমার যত সাধ্য ছিল, সাধ্য মতো করে আমি চেষ্টা করছি সবার পাশে থাকার জন্য। আমি বিএনপির যখন দায়িত্ব, 17 বছর ধরে একটা দায়িত্ব, সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করে আসছি। আমি যতদিন পর্যন্ত দায়িত্ব নিজের মনে করে বিএনপির যত নেতাকর্মী যত নির্যাতিত হয়েছিলেন তাদের পাশে ছিলাম। এক বিন্দু মাত্র আমি নিজের স্বার্থ আমি চিন্তা করি নাই। আর কখনো আমি 4 তারিখ আগ পর্যন্ত চিন্তা করি নাই যে 5 তারিখের বিএনপি এই ধরনের অবস্থানে আসবে, আল্লাহর রহমতে, আল্লাহর এই গজবের মধ্যে আওয়ামী লীগ পালিয়ে যাবে, এই মাথায় রেখে আমি 4 তারিখ পর্যন্ত বিএনপির যত সকল নেতা কর্মী নির্যাতিত হয়েছেন, মামলার শিকার হয়েছেন, তাদের পাশে ছিলাম শুধু নিজের স্বার্থের জন্য না, দলের স্বার্থের জন্য। দলের স্বার্থ চিন্তা করে আমি সবার সাথে ছিলাম। আমি ইনশাল্লাহ আমি আছি, আমার বর্তমানে আছি আপনাদের পাশে, ভবিষ্যতে থাকবো। আরেকটা কথা বলি, এখনো আমার দল ক্ষমতায় আসে নাই, আপনারা সবাই ঐক্য থাকবেন। ইনশাল্লাহ সামনে আমাদের জাতীয় নির্বাচন হবে, এই নির্বাচনে আমাদের ধানের শীষের প্রতীক নিয়ে শামসু ভাই আসুক, যে আসুক, আমরা চাইব আমাদের মনোনীত আমাদের এলাকাকে জয়যুক্ত করানো, সবাই পরিশ্রম করে ওনার সবার শামসু ভাইকে এমপি হিসেবে আমরা এমপি করানো এবং এমপি হিসেবে আমরা চাওয়া সবার দায়িত্ব। শাহাদত ভাই মেয়র হিসেবে যখন আমরা পেয়েছি, শামসু ভাইকে আমরা এমপি হিসেবে আমরা পেতে চাই।
এগুলি হচ্ছে যে বাকলিয়ার জন্য, 9 আসনের জন্য, বাকলিয়ার উন্নয়নের জন্য। আমরা 17 বছর বাকলিয়ার মধ্যে তেমন কোনো উন্নয়ন হয় নাই, জুলুম হয়েছে। এক মসজিদে নামাজ পড়তে পারি নাই, বিভিন্ন জায়গায় গিয়ে আমাদের নামাজ পড়তে হইতো, এক এক জন্মে এক এক জায়গায় আমাদের দেখা করতে হইতো। যাক, আল্লাহর রহমতে আমরা এখন সবাই ভালো আছি। আল্লাহ দেখা দিচ্ছে এটা। আওয়ামী লীগের দুঃশাসন, নির্যাতন, এগুলো আল্লাহ বেশি সহ্য করে নাই। এই ফল এই আল্লাহ এটা দেখা দিয়েছে, আমাদের একটা সময় দিছে, আমরা যেন ভালোভাবে চলি, ভালোভাবে থাকি। সামনে আমাদের যে নির্বাচন হবে, আমরা সবাই মিলে এই নির্বাচনের জন্য আমরা কাজ করব, বিএনপির জন্য কাজ করব। সবাই বিএনপি চাই, যে প্রার্থী হবেন ওনার জন্য আমরা কাজ করব। আর আমরা যদি স্থানীয় নির্বাচন হয়, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি, আপনারা আপনার সেবা করতে পারি।
ইলেকশন মধ্যে আল্লাহ জয়লাভ গরনর এবং প্রধানমন্ত্রী অনর, দেশ পরিচালনা গরনর দায়িত্ব দেও আল্লাহ। তোঁয়ার পক্ষত্তুন আল্লাহ দায়িত্ব দান গরো আল্লাহ। আঁরার শামসুল ইসলাম চৌধুরীরে আল্লাহ এই আসন মধ্যে আল্লাহ নির্বাচন গরিবাল্লা বুলি, এমপি অইবাল্লা বুলি তৌফিক দান গরো। আঁরার মহিউদ্দিন সাহেবরে আল্লাহ কবুল গরো। 18 নম্বর ওয়ার্ডর মধ্যে তেঁইর নেতৃত্ব দেওয়ানোর এবং তেঁইরে কাউন্সিলর হিসাবে দেওয়ানোর ভবিষ্যতের মধ্যে আল্লাহ তৌফিক দান গরো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله وسلم على النبي الكريم وآله وأصحابه أجمعين وارحمنا برحمتك يا أرحم الراحمين.